নামজারি বাতিল হচ্ছে বারবার, কারণটা জানেন তো? আমি অ্যাডভোকেট Afroza Sharmin আজ আপনাদের এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকে জানাবো কোন দশটি কারণে আপনার জমির নামজারির যে আবেদনটি, সেই আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। এক নম্বর কারণ হচ্ছে দাগ নম্বরে ভুল বা অমিল। যদি দলিলের দাগ নম্বর আর খতিয়ানের দাগ নম্বর না মেলে তাহলে আপনার নামজারিটি বাতিল হবেই। দ্বিতীয়ত কারণ যেটি হলো, কারণটি হচ্ছে চৌহদ্দির জন্য ভুল। জমির চৌহদ্দি ভুল থাকলে জমির অবস্থান সঠিকভাবে চিহ্নিত হয় না, তাই বাতিল হতে পারে। তিন নম্বর কারণ, ভোটার আইডি ও দলিলে নামের বা পিতার নামের যদি অমিল থাকে। একটার বানান আব্দুল, কিন্তু অন্যটায় দেখা গেল যে বানান আসলো আব্দুর রহমান। এই ছোট ভুলেই নামজারি বাতিল হয়ে যেতে পারে। চার নম্বর কারণ, মালিকানার ধারাবাহিকতা না থাকা। চেইন অফ ওনারশিপ ঠিক না থাকলে, যেমন সিএস থেকে আরএস পর্যন্ত মালিকানার যদি গ্যাপ থাকে, তাহলে আপনার নামজারিটি বাতিল হয়ে যাবে। পাঁচ নম্বর কারণ, খতিয়ানে নম্বরে ভুল। দলিলের খতিয়ান আর সর্বশেষ খতিয়ানে যদি অমিল থাকে তাহলে আপনার নামজারির আবেদনটি বাতিল হতে পারে। ছয় নম্বর কারণ, পূর্বে অন্যের নামে নামজারি হয়ে গেল। এক জমির জন্য একাধিক নামজারি হয় না। আগে কেউ করে থাকলে আপনার আবেদনটি বাতিল হবে। সুতরাং সকল বিষয় কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। সাত নম্বর কারণ, জমি যদি হয় সরকারি বা খাস জমি, সরকারি সম্পত্তির ব্যক্তিগত নামজারি সম্ভবত না, তাই বাতিল। আট নম্বর কারণ, যদি কাগজপত্র অসম্পূর্ণ থাকে, সব ডকুমেন্ট ঠিকঠাক না থাকলে, যেমন খাজনার রসিদ, পূর্ব মালিকের রেকর্ড, বাতিল হবেই। নয় নম্বর কারণ, নয় নম্বর কারণটি হলো আইনি জটিলতা বা মামলা থাকলে। জমিতে মামলা থাকলে বা বিরোধ চলাকালীন নামজারি হয় না, আবেদন স্থগিত বা বাতিল হতে পারে। দশ নম্বর কারণ, জাল বা ভুয়া দলিল হলে। যদি ভুয়া কাগজপত্র জমা দিলে শুধু বাতিল না, জেলেও যেতে পারেন। তাই জমি কেনার আগে যাচাই করুন দলিল, খতিয়ান, দাগ নাম্বার, নাম, চৌহদ্দি সবকিছু সঠিকভাবে যাচাই করতে হবে। ধন্যবাদ।